তো যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো সেটা হচ্ছে ইফরিত এবং জহুরত আশিক জিন চালান মন্ত্র। এটা জিন দিয়ে কিন্তু সম্পূর্ণরূপে কাজকর্ম করতে পারবেন শুধুমাত্র রুমের মধ্যে বসে মন্ত্র তন্ত্র জপ করার মাধ্যমে এবং সম্মুখে একটা পারলে ছবি নিয়ে। বিস্তারিত বিষয় আমি ভিডিওর মধ্যে একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব, তো ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মারাত্মক একটা বিদ্যা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যা কিনা জিন দিয়ে বা জিন চালান করে যে কোনো নারীকে বশীকরণ করা হয়ে থাকে এবং পুরুষকে বশীকরণ করা হয়ে থাকে এবং এই চালানটি এক রাতেই হয়ে থাকে এবং নারী পুরুষ উভয়েই করতে পারবেন। আর ইফরিত জিন সম্বন্ধে আমি আপনাদেরকে আজকে কিছু বিষয়টা বলে দিব। যারা গুণীল তান্ত্রিক তারা হয়তোবা এই ইফরিত জিন সম্পর্কে জেনে থাকবেন। আর বিশেষ করে তন্ত্র মন্ত্রর গোপনীয়তা এবং গভীরতা যে কত আছে, যারা এই সকল তন্ত্র মন্ত্রের মধ্যে যারা লিপ্ত আছে একমাত্র তারাই জানেন, তাছাড়া সাধারণ মানুষেরা জানতে পারবে না কখনোই না। কারণ ইফরিত জিন এতটা ভয়ঙ্কর এবং শক্তিশালী জিন যেটা আমি আপনাদেরকে হয়তোবা বলে বোঝাতে পারবো না। তবে আজকের যে চালান মন্ত্র জিন দিয়ে যখন আপনি চালান করবেন মন্ত্র জপ করার মাধ্যমে, তখন আপনি বুঝতে পারবেন যে ইফরিত জিনের কতটা শক্তি এবং এই ইফরিত জিন অর্থাৎ আজকের এই মন্ত্র দিয়ে চালান করে যে কত দ্রুত রেজাল্ট পাওয়া যায়, এটা যখন আপনারা কাজ করতে করবেন তখনই বিষয়টা বুঝতে পারবেন। যাই হোক, আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে, এটা আমার পার্সোনাল যোগাযোগ নম্বর, আমি রাজশাহী থেকে বলছিলাম। তো আসুন আমি যে বিষয়টা নিয়ে সর্বপ্রথমে কথা বলবো সেটা হচ্ছে এই বিদ্যাটা কিভাবে আপনার প্রয়োগ করবেন, তারপরে আমি তন্ত্র মন্ত্র সম্পূর্ণ বলে দিব এবং কিভাবে কখন কোন সময় পাঠ করবেন বা কোন সময় ব্যবহার করলে সম্পূর্ণ রেজাল্ট পাবেন বিস্তারিত বিষয় আমি আলোচনা করব। তো একটি কথা আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তবে আরও একটি কথা এর মধ্যে সতর্কতা আমি দিয়ে দিব, টিকটকের মোহে পড়ে কখনোই আপনারা ভণ্ডতান্ত্রিকের ধারস্থ হবেন না। এতে করে শুধুমাত্র যে আপনার অর্থেরই ক্ষতি হবে তা কিন্তু না, জীবনেরও ক্ষতি হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি এই চ্যানেলটা অনেক দিন ধরে চালাচ্ছি, এই জন্য আমার সাবস্ক্রাইবার যারা আছে বা নতুন হয়েছে তাদের সতর্কতা করে তাদের উদ্দেশ্য করেই আজকের এই কথাটা বললাম, ভুল বুঝবেন না। যাই হোক, এই বিদ্যা এতটা ভয়ঙ্কর বলে বোঝানো সম্ভব না, কিন্তু করতে পারলে এক রাতে রেজাল্ট হবে। এখন ইফরিত জিন আপনি পাঠাবেন, ধরেন আপনি তন্ত্র মন্ত্র জপ করলেন, জপ করার সাথে সাথে কিন্তু একটা ইফরিত নামক জিন জিন সে জিনটা কিন্তু কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে বা দেহের উপরে গিয়ে বসবে এবং আপনি মন্ত্র জপ করার মাধ্যমেই কিন্তু সে ব্যক্তি আপনার কাছে এসে উপস্থিত হবে। তো এই ইফরিত জিন সম্বন্ধে বেশি কিছু বলবো না, শুধুমাত্র এর যে এতটাই ক্ষমতাশালী আর এ যে এতটাই খতরনাক এটা আমি আপনাদেরকে বলতে পারবো না বা বোঝাতে পারবো না। তবে তন্ত্র প্রয়োগ করেন, মন্ত্র প্রয়োগ করেন, তাহলে আপনি এই বিষয়টা নিজে উপলব্ধি করতে পারবেন। আর এটা হচ্ছে আশেক জিন, ঠিক আছে, আশেক জিন, আপনি ইফরিত জিন, এটা খুবই শক্তিশালী জিন। এই জিনকে দিয়ে যদি আপনি কাজ করতে না পারেন, আমি মনে করব জিন চালানি অর্থাৎ আজকের এই মন্ত্র দিয়ে যদি আপনি কোনো রেজাল্ট না পান, তাহলে আমি মনে করব আপনার দ্বারা কোনো তন্ত্র মন্ত্র দিয়ে জিন চালান বলেন আর যেটাই বলেন বশীকরণ করা সম্ভব হবে না।
তো যাই হোক, এই বিদ্যাটা ভয়ঙ্কর, তবে এজাজত গ্রহণ করে নেবেন, কারণ জিন নামক বিদ্যা যেটাতেই আছে হাসি খেলা তুচ্ছভাবে নেবেন না। অনেকেই ইতিপূর্বে যারা জিন দিয়ে কাজকর্ম করতে গিয়ে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে এবং মাথার ব্রেন শর্ট হয়ে যায় ইত্যাদি ইত্যাদি রহ রহ কাহিনী আমাদের জানা আছে। তো যাই হোক, আসলে আমি মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে এটা কিভাবে ব্যবহার করবেন এটা বিষয়ে আমি সম্পূর্ণ ক্লিয়ার করব। তো মন্ত্রটা হচ্ছে আশিকে মাসুক না আশিকে মাসুক নামে ইফরিত জহুরত, আশক আছে বসপাশে করিও আহার, মাসুকের রূপে ধরিয়া রূপ আশিকের কাছে যাও, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, ওঠো অমুকের কাঁধে ইফরিত ইফরিত হাজারো শক্তি তোর, আশিক রূপ করিয়া ধারণ অমুকের হয় যেন মরণ, ওস্তাদ আসিলে যাবি না আমার নাম কবি না, আরবি উনত্রিশ হরফের দোহাই অমুকের কাছে অমুক না আসিলে না পাই যেন রেহাই, দোহাই লাগে পাক পাঞ্জাতন, দোহাই বড় পীরে চালানি মন্ত্রে অমুককে আনো আমার দ্বারে। তো এই যে এই মন্ত্রটা আমি সম্পূর্ণ বিষয় বলে দেবো আপনাদেরকে এটা কিভাবে প্রয়োগ করবেন। তার আগে মন্ত্রটা আমি আপনাদেরকে আরো একবার সুন্দরভাবে পড়ে শুনিয়ে দিচ্ছি, কারণ এই মন্ত্রে আপনারা ভুল করতে পারবেন না বা ভুল করা যাবে না। ভুল করলে নিজেদের ক্ষতি, কিন্তু এটা আবশ্যক। পরবর্তীতে যদি কোনো কিছু হয়ে যায় আমি তান্ত্রিক রায়হান বা চ্যানেলের অ্যাডমিন হিসেবে আমাকে কখনো দায়ী করতে পারবেন না যদি এজাজত গ্রহণ না করে কাজকর্ম করেন। যাই হোক, মন্ত্রটা আমি আপনাদেরকে আরো একবার পাঠ করে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে আশেকে মাসুক নামে ইফরিত জহুরুত, আশক আছে বস পাশে করিও আহার, মাসুকের রূপে ধরিয়া রূপ আশেকের কাছে যাও, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, ওঠো অমুকের কাঁধে ইফরিত ইফরিত হাজারো শক্তি তোর, আশেক রূপ করিয়া ধারণ অমুকের হয় যেন মরণ, ওস্তাদ আসিলে যাবি না আমার নাম কবি না, আরবি উনত্রিশ হরফের দোহাই অমুকের কাছে অমুক না আসিলে না পাই যেন রেহাই, দোহাই লাগে পাক পাঞ্জাতন, দোহাই বড় পীরে চালানি মন্ত্রে অমুককে আনো আমার দ্বারে। তো এই জায়গার নাম যেই জায়গাতে আছে, যারা ইউটিউব চ্যানেল দেখেন তাদেরকে তো অবশ্যই কোথায় কার নাম বলতে হবে এই বিষয়টা বলতে হবে না, যারা জানবেন না, যারা জানেন না তারা এই বিষয় অবশ্যই অবশ্যই জেনে নেবেন। তো আসুন আমি আপনাদেরকে এখন বিস্তারিত বিষয় বিবরণ। ভীতু মানুষ আজকের দেওয়া মন্ত্র থেকে দূরে থাকুন, বড় কোনো ক্ষয়ক্ষতি হলে আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকিব না। আর নিজে করিলে এজাজত নিন। একটি ছবি, নাম নাম মাদার গাছের ডাল, শেষ ইফরিত জিনের জন্য ভোগ নাপাক। যে কোনো কাজ বা পরামর্শের জন্য চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, এটা আমার পার্সোনাল যোগাযোগ নম্বর। আমি তান্ত্রিক রায়হান রাজশাহী থেকে বলছিলাম। তো একটি ছবি লাগবে, অর্থাৎ যখন আপনি ইফরিত জিন চালান করবেন আপনার সম্মুখে কিন্তু সেই ব্যক্তির সেই ব্যক্তির একটা ছবি সম্মুখে রেখে দিলেন। সম্মুখে রেখে দেওয়ার পরে আপনি একটা মাদার গাছের ডাল নেবেন। মাদার গাছের ডালের ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। ইতিপূর্বে আমার চ্যানেলে অনেকগুলো তন্ত্র মন্ত্র দেয়া আছে, সেইখানে কিন্তু এই মাদার গাছের ডালের ভিডিও বা ছবিগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকেও পারলে দেখে নিয়েন।
আর বিশেষ করে যখন একটা মাদার গাছের ডাল এবং একটা ছবি, অর্থাৎ ছবিটা সামনে নিলেন, তারপরে একটা মাদার গাছের ডাল ওইটাও কাছে রেখে দিলেন। তারপরে আসবে আজকের এই ভিডিওটা আমি কিন্তু প্রস্তুত করছি শুধুমাত্র পুরুষকে বশীকরণ করার জন্য বা দূর থেকে ইফরিত জিন চালান দিয়ে। এইটা আজকের এই বলা মন্ত্র, আজকের এই দেওয়া তন্ত্র মন্ত্র নিয়ম নীতি সম্পূর্ণ কিন্তু মেয়েরা করতে পারবেন, পুরুষেরা করতে পারবেন না। যদি পুরুষেরা করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়ের উপরে জ্ঞান অর্জন করে নিতে হবে এবং আমার সাথে যোগাযোগ করে পুরুষেরাও যেন করতে পারে তাদের স্ত্রীর জন্য বা প্রেমিক প্রেমিকার জন্য, এই বিষয়টা আপনারা অবশ্যই জেনে নেবেন। তো সম্মুখে ছবি নিলেন, তারপরে একটা মাদার গাছের ডাল রেখে দিলেন। এখন আসবে তন্ত্র মন্ত্র প্রয়োগ করার পালা। তো যখন আপনি মন্ত্রটা জপ করবেন তখন সম্মুখে আগরবাতি জ্বালায় নেবেন পাঁচটা, আর সম্মুখে একটা মোমবাতি জ্বালায় নেবেন এবং মেয়েরা তাদের গোপন অঙ্গে বাম হাতটা রেখে আজকের দেওয়া মন্ত্রটা জপ করতে থাকবেন ছবির দিকে তাকিয়ে। অর্থাৎ এক এইখানে কোনো তন্ত্র মন্ত্র কোনো সংখ্যা বিশেষ নেই, এক দেড় ঘন্টা দুই ঘন্টা আপনি মন্ত্র জপ করেন আর মোবাইলটা সামনাসামনি এবং কাছে রেখে দিন। যদি যোগাযোগ করা সম্ভব হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবে, আর যদি যোগাযোগ করা সম্ভব না হয় তাহলে দেখবেন সে ব্যক্তি ছোটাছুটি শুরু করে দিয়েছে। আর এই বিদ্যাটার প্রভাবে কিন্তু যে ব্যক্তিকে এই জিন চালান করে দেওয়া হচ্ছে সেই মানুষের বা সেই ব্যক্তির ব্রেনের উপরে এতটাই প্রভাব ফেলবে এই ইফরিত নামক জিন, যেটা যখন আপনি রেজাল্ট পাবেন তখনই আপনি বুঝতে পারবেন, এর আগে বুঝতে পারবেন না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।